Class Vibes আরেকটি ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা প্রিভিয়াস ক্লাসে করছি বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক। আজকে আমরা দেখব দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। তো আমরা প্রথমেই যদি দেখি দশমিক থেকে বাইনারি, এই কনভার্সনটা আমরা যদি দেখি, দেখো আমি এখানে একটা নাম্বার লিখে রাখছি, এটা একটা দশমিকের নাম্বার 67। তো তোমরা কোনো সংখ্যাকে যদি দশমিক থেকে বাইনারি করতে হয় বা দশমিক থেকে যে কোনো সংখ্যায় কনভার্সন করতে হলে কি করতে হবে, যেই সংখ্যাতে কনভার্ট করব, যেই সংখ্যাতে আমরা কনভার্ট করব সেই সংখ্যার বেস দিয়ে আমাদের যে দশমিক নাম্বারটা থাকবে সেটাকে আমরা ভাগ করতে থাকবো। যদি পূর্ণ সংখ্যা হয় সেই পূর্ণ সংখ্যাকে আমরা এই যে তোমার ভাগ ফলটা শূন্য না আসা পর্যন্ত আমরা ভাগ করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না ভাগফলটা আমরা শূন্য পাচ্ছি। দেখো এই ক্ষেত্রে আমরা যদি দেখি, আমরা দশমিক সংখ্যাটা কত নিছি, 67। 67 আমরা করতে চাচ্ছি কি দশমিক থেকে বাইনারি। সেক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে আমাদের যে বাইনারির বেস 2 দিয়ে আমাদের কন্টিনিউয়াসলি ভাগ করতে হবে যতক্ষণ না আমরা এইটা ভাগফলটা পাচ্ছি আমরা 0। তো প্রথমে যদি আমরা ভাগ করি আমরা পাচ্ছি 33, 33 আর ভাগশেষটা পাচ্ছি 1। আবার যদি ভাগ করি দেন আমরা পাচ্ছি 216 আর ভাগশেষ পাচ্ছি 1। দেন আমাদের আবার ভাগ করলে পাচ্ছি 8 আর ভাগশেষ পাচ্ছি 0। আবার যদি ভাগ করি ভাগফল পাচ্ছি 4, ভাগশেষ 0। এভাবে আমরা কন্টিনিউ করলে দেখো এইখানে এসে যখন আমরা 1 পাইলাম, তো 2 দিয়ে যদি ভাগ করি আমরা ভাগফল কত পাবো, 0, ভাগশেষ থাকবে 1। তো আমরা এই কনভার্সনের ক্ষেত্রে আমরা প্রথমে দেখবো, দেখো এই যে এই বিটটা, এটা হচ্ছে MSB, most significant bit, আর যে সবার উপরে যেটা এটা হচ্ছে LSB, least significant bit. তো আমরা যদি মনে করো এই যে 67 কে যদি এখন বাইনারিতে লিখতে চাই সেটা আমরা কিভাবে লিখবো, দেখো মোস্ট সিগনিফিকেন্ট বিটটা আমাদেরকে প্রথমে লিখতে হবে 1, দেন আমরা পাইছি 0 0 0, আমরা চারটা 0, দেন 1 1। এটা হবে আমাদের 67 এর বাইনারি মান। তো এখন যদি আমরা দেখি, দেখো ভগ্নাংশের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে। যদি আমরা ভগ্নাংশের যে রূপান্তর করতে চাই দশমিক সংখ্যা থেকে বাইনারিতে, সেম ভাবে আমরা তোমার এটা হচ্ছে কি গুণন করব, যতক্ষণ না আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি ততক্ষণ আমরা গুণন করতে থাকবো। দেখো এখানে আমরা একটা সংখ্যা নিছি 0.375। তো এই সংখ্যাকে আমরা বাইনারিতে যদি রূপান্তর করতে চাই আমাদের কি করতে হবে, এই যে বাইনারির যে বেস 2 এটা দিয়ে গুণন করতে থাকতে হবে যতক্ষণ না আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। দেখো আমরা প্রথমে যদি গুণন করি 2 দিয়ে, দেন আমরা পাচ্ছি 0.75।
এই যে আমাদের পূর্ণ সংখ্যা কিন্তু আমরা এখনো পাইনি। দেন আবার যদি এটাকে গুণন করলে আমরা পাই 0.5, সেটাকে আমরা আবার 2 দিয়ে গুণন করলাম, তখন পাইলাম হচ্ছে গিয়া তোমার দেখো 1, 0.5 কে 2 দিয়ে গুণন করলে আমরা অবশ্যই 1ই পাবো। তো এই যে পূর্ণ সংখ্যাটা পাইলাম, আর এই পাশে দেখো ভগ্নাংশ কিন্তু থাকলো আমাদের 0। তাহলে এটা হবে আমাদের এই ভগ্নাংশের বাইনারি মানটা আমরা কিভাবে পাবো। দেখো এই ক্ষেত্রে কিন্তু উল্টা, এই দেখো এই ক্ষেত্রে হচ্ছে গা এটা হবে MSB আর নিচের এটা হবে LSB। তাইলে আমরা কি পাবো দেখো 0.37 এর বাইনারি যে মানটা সেটা আমরা পাবো হচ্ছে MSB যদি এটা হয় তাহলে আমরা এইভাবে লিখবো 0.011, এটা হবে আমাদের 0.375 এর বাইনারি। তো এখন আমরা যদি একটা দশমিক থেকে আমরা যদি অক্টালে যাইতে চাই, দেখো আমরা এখন দেখবো দশমিক থেকে অক্টাল। আমি প্রথমে বলে দিলাম যে আমরা কি করব, যে সংখ্যাতে রূপান্তর করব সেই সংখ্যার বেস দিয়ে আমরা ভাগ করতে থাকবো। তো এইখানে দেখো আমরা এই 2 গুলো আমরা বাইনারিতে ছিলাম এই জন্য 2 ইউজ করছি। আমরা এখন দেখো এটাকে যদি আমরা অক্টালে কনভার্ট করতে চাই, অক্টালে যাচ্ছি, তাহলে আমাদের অক্টালের বেস কত 8, আমরা 8 দিয়ে ভাগ করব যতক্ষণ না আমাদের ভাগ ফল শূন্য আসে। হ্যাঁ, তো আমরা যদি প্রথমেই ভাগ করি তাহলে আমরা ভাগফল পাচ্ছি 8, ভাগশেষ পাচ্ছি কত 3। আবার যদি এটাকে 8 দিয়ে আমরা ভাগ করি দেন আমরা পাবো 1, ভাগশেষ পাবো 0। এবার আবার যদি 8 দিয়ে করি আমরা তাহলে আমরা পাবো 0 1। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটা আমরা কি জানি যে এই যে এটা LSB, এটা MSB। দেন আমরা কি পাচ্ছি দেখো 1 0 3, এটা হচ্ছে এই যে 67 এর অক্টাল মান আমরা পাচ্ছি হচ্ছে এইটা। আচ্ছা, যদি আমরা এই যে সেম ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমরা ফ্র্যাকশন নাম্বারের অক্টাল চাই, দশমিক কোনো ফ্র্যাকশন নাম্বার যদি অক্টাল চাই, আমরা সেম ভাবে তোমার কি করব 8 দিয়ে গুণন করে দেবো। 8 দিয়ে গুণন করে দিলে আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, মানে কাউন্টিং নাম্বার যেগুলো সেইগুলো পাইতে হবে। যখন আমরা কাউন্টিং নাম্বার পাবো এবং ভগ্নাংশ পাবো না, ভগ্নাংশ হবে 0, সেক্ষেত্রে আমরা সেখানে স্টপ করে দিব। দেখো এখানে যদি আমরা 8 দিয়ে গুণন করি সেক্ষেত্রে আমরা কত পাবে, আমরা পাবো 3, সরাসরি আমরা 3 পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা ভগ্নাংশ লিখবো, ভগ্নাংশ 0, এখানে পাচ্ছি 3, তার মানে কি দাঁড়ালো দেখো এখানে সরাসরি আমরা পেয়ে যাচ্ছি 0.3, যেহেতু একটাই সংখ্যা আমরা পাচ্ছি একটাই, তো এটা হয়ে যাবে 8। তাহলে 0.3.75 এর আমরা যে অক্টাল মানটা পাচ্ছি সেটা হচ্ছে এটা। এখন আমরা দেখবো দশমিক থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমাদের হেক্সাডেসিমালের বেস আমরা কিন্তু জানি, হেক্সাডেসিমালের বেস 16। তাহলে কি করতে হবে, পূর্ণাংশের ক্ষেত্রে 16 দিয়ে আমাদের ভাগ করতে হবে যতক্ষণ না আমরা ভাগফলটা শূন্য পাচ্ছি। সে আমাদের হেক্সাডেসিমাল আমরা কি সংখ্যাটা লিখবো, আমাদের সংখ্যাটা ছিল 67, আমরা 16 দিয়ে, যেহেতু আমরা হেক্সাডেসিমালে যাচ্ছি তো আমাদের বেস 16, এটা দিয়ে আমরা ভাগ করব। তো প্রথমে যদি ভাগ করি 44 4 পাবো 3। দেখো আমরা প্রথমে 16 ভাগ করছি, আমরা ভাগফল পাইছি 4, ভাগশেষ হচ্ছে ভাগশেষ পাইছি 3। দেন আমরা আবার যদি 16 ভাগ করি আমরা ভাগফল পাবো 0, ভাগশেষ পাবো কত, ভাগশেষ পাবো 4। তাহলে কি দাঁড়ালো দেখো, আমরা যে দশমিক থেকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যাটা পাবো সেটা হবে, যেহেতু এটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা আমরা অবশ্যই আগে লিখবো 43 বেস 16, এটাই হবে 67 এর হেক্সাডেসিমাল। আর ভগ্নাংশের ক্ষেত্রে তো আমরা সেম, এখানে দেখো, এখানে যদি আমরা 16 দিয়ে গুণন করি তাহলে কি দাঁড়াবে দেখো, দিয়ে গুণন করলে আমরা 3 পাইছি, অবশ্যই 16 দিয়ে গুণন করলে আমরা পাবো 6। এই যে এটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ 0, যেহেতু এটা আমরা একটা কাউন্টিং নাম্বার পেয়ে গেছি, আমাদের পূর্ণ সংখ্যা পেয়ে গেছি, তাহলে এটাই হবে আমাদের মান। তাহলে আমরা দেখব 0.6, এটা হবে এই যে এই সংখ্যাটার হেক্সাডেসিমাল মান। তো এগুলো গেল। এখন আমাদের আরো কিছু কনভার্সন আছে যেগুলো আমরা দেখব, তোমার অক্টাল, হেক্সাডেসিমাল, বাইনারি, এগুলোর যে নিজেদের মধ্যে যে কনভার্সন। প্রথমে আমরা যদি দেখি বাইনারি থেকে অক্টাল, এটা আমাদের একটা বাইনারি সংখ্যা। তো এটাকে আমরা যদি অক্টালে কনভার্ট করতে চাই আমাদের কি করতে হবে দেখো, আমাদের অক্টালের সর্বোচ্চ যে আমরা অঙ্কটা ইউজ করি কত, 7। এই যে 7, তাহলে আমাদের এই 7টা এই নাম্বারটাই আমাদের বাইনারিতে প্রকাশ করতে সর্বোচ্চ 3টা বিট লাগে। দেখো আমি রেজিস্টারের কথা বলছিলাম যে যদি 4 বিট রেজিস্টারের কথা চিন্তা করো, 4, এইখানে 1 2 4 8। তো আমাদের অক্টাল নাম্বার সিস্টেমের সর্বোচ্চ যে আমরা ইউনিক সাইনটা ইউজ করি সেটা হচ্ছে 7। তো 7টা যদি আমরা প্রকাশ করতে চাই আমাদের দেখো এই 3টা বিট দিয়ে আমাদের কিন্তু হয়ে যাবে। দেখো যদি 7 করতে চাই তাহলে আমাদের 1 1 1, এটা কিন্তু হবে বাইনারিতে 7। তো এই জন্য আমরা কি করব, এই যে বাইনারি সংখ্যাটা আমাদের থাকবে সেটা আমরা তিনটা এই ফরম্যাটিংটা ফলো করবো। দেখো যদি আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মানে এই বাম পাশের যে পূর্ণ সংখ্যাটা আছে সেই ক্ষেত্রে আমরা কি করব, এই পাশ থেকে এই যে লেফট সাইড থেকে তিনটা সংখ্যা করে আমরা নিয়ে এভাবে একটা ফরম্যাটিং করব। আর যে এইখানে তোমার একটা দুইটা দেখো এখানে থাকলো, যেহেতু তিনের গুণিতক আমরা পাই নাই এই জন্য একটা শর্ট, তো আমরা কি করবো, এখানে একটা শূন্য দিয়ে দেবো। এটাকে বলা হয় প্যাডিং বিট। প্যাডিং বিট কেন করা হয়, এই যে ফরম্যাটিংটা ঠিক করার জন্য, আমাদের হিসাব নিকাশের সুবিধার জন্য আমরা এই প্যাডিং বিটটা যোগ করি। আর দেখো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, এই দিক থেকে 3 বিট করে আমরা একটা ফরম্যাটিং এর চেষ্টা করব। তারপরে দেন দেখো এখানে একটা শর্ট, আমরা একটা জিরো দিয়ে দিচ্ছি। এই তাহলে এই বিটটা কি বলা হয়, এই বিটটাকে বলা হয় প্যাডিং বিট। এটা মনে রাখতে পারো, এমসিকিউ আসলেও আসতে পারে। তো দেখো এখানে যদি আমরা এই 3 বিটের কথা চিন্তা করি, দেখো এই 3 বিটের অক্টাল মানটা আমরা কি কি পাবো। দেখো এখানে আমরা পাচ্ছি 2, এটাও পাচ্ছি 2, এখানে পাচ্ছি 6 পয়েন্ট, দেখো এখানে পাচ্ছি 3 2 2। তাহলে এইটা হচ্ছে আমরা যে পাইলাম 226.322, এটা হবে আমাদের অক্টাল। বাইনারি থেকে অক্টালের যে কনভার্সন সেটা তাহলে আমরা এই সহজেই পেয়ে যাচ্ছি। এটা খুব সহজে পাওয়ার জন্য তোমরা এই যে বললাম তো এই রেজিস্টারের, এই 4 বিট রেজিস্টারের কথাটা তোমরা চিন্তা করে রাখতে পারো। এই যে 1 বিট, এটা তো সাইন বিটের জন্য ইউজ করা হয়, আর যে তিনটা বিট, এই তিনটা বিটের মাধ্যমে কিন্তু আমরা এই অক্টালের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা প্রকাশ করতে পারি। এই জন্য 3 বিট করে ফরম্যাটিং করা হয়। এখন আমরা আজকে আমরা এই পর্যন্তই করবো। নেক্সট ক্লাসে আমরা সাইন বিট, সাইন নাম্বার এগুলো সম্পর্কে, বাইনারি যে অপারেশনগুলো আছে, ম্যাথ যে তোমার যোগ, গুণন, বিয়োগ, ভাগ, এগুলো দেখবো। তো নেক্সট ক্লাস পর্যন্ত এখানেই, ধন্যবাদ।